Hello guys, welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো গাইস, আজকে আমি যে ভিডিওটা নিয়ে এসেছি এটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও। তো ভিডিওটি হলো এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে সকলেই কিন্তু ফেসবুক প্রোফাইলে একটি করে ফলো বাটন অ্যাড করে। তো আপনারা কিভাবে করবেন সেটাই আমি আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। তো এই নিয়ে আমার আজকেকার ভিডিও। যো তো ভিডিওটি না দেখে থাকলে তো ভিডিওটি পুরোপুরিভাবে দেখুন, আর যদি আমার চ্যানেলে নূতন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি দেখে ভালো লাগলে ভিডিও একটা লাইক, কমেন্ট, শেয়ার। তো চলো বেশি কথা না বলে আমরা আমাদের মূল কাজে ফিরে যাই। তো মূল কাজটি করার জন্য আপনারা সর্বপ্রথম এখান থেকে কেটে গিয়ে আপনারা আপনাদের ফেসবুক অ্যাপটি ওপেন করবেন। ফেসবুক অ্যাপটি ওপেন করার আগে যদি ফেসবুক অ্যাপটি আপডেট দেওয়া না থাকে প্লে স্টোর অথবা অ্যাপ স্টোর থেকে আপডেট করে নেবেন। আপডেট করার পরে আপনি দেখতে পাবেন যে শত উপরে আপনার যে ফেসবুক অ্যাপের ভেতরে এসে যে প্রোফাইল লোগো, ওখানে আপনি ক্লিক করবেন। তো আমি প্রোফাইল লোগোর ভিতরে ক্লিক করে দেওয়ার পরে এখানে লেখা আছে আমার অ্যাড স্টোরি আর এডিট প্রোফাইল। তো এখানে আমার ফলো বাটন যোগ করতে হবে, এখানে আমার ফলো বাটন যোগ করতে হবে। তো আমার চ্যানেলে, আমার চ্যানেলে বলছি, আমার প্রোফাইলে যদি দর্শকরা ঢোকে আমাকে ফ্রেন্ড পাঠানোর জন্য, তারা কি আকারে আমার প্রোফাইলটা কি দেখবে? তো আমার চ্যানেলে, আমার প্রোফাইলে যদি দর্শকরা ঢোকে তাহলে দর্শকরা দেখতে পাবে এখানে অ্যাড ফ্রেন্ড আর এখানে মেসেজ। তো এই অ্যাড ফ্রেন্ডের জায়গায় কিন্তু আমি একটা ফলো বাটন অ্যাড করবো, যেন দর্শকরা এখানে একটা ফলো বাটন দেখতে পায়। তো এই নিয়ে ভিডিও। তো এখান থেকে আমি কেটে বার হয়ে যাচ্ছি। বার হয়ে যাওয়ার পরে আপনারা এখানে দেখতে পাবেন নিচেই যে নিচেই যে এখানে লেখা আছে টার্ন অন প্রফেশনাল মোড, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে যে টার্ন অন প্রফেশনাল মোডটি এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে একটু লোডিং নিয়ে আরেকটি পেজ ওপেন হবে।
এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। আপনারা এইটি টিক মার্ক করে দেবেন। এটি টিক মার্ক করে দেওয়ার পরে নিচে যে কন্টিনিউ অপশান, এখানে আপনারা ক্লিক করে দেবেন।
তো আমার একটু ইন্টারনেট স্লো বলে একটু স্লো কাজ হচ্ছে। তো এখানে এই পেজটি খুলে গিয়েছে। তো এখান থেকে আপনারা কেটে ব্যাগে গিয়ে এই প্রোফাইলটাকে একটু রিফ্রেশ করবেন। রিফ্রেশ করা মানে উপর থেকে একটু নিচের দিকে টান দিয়ে ধরবেন, উপর থেকে একটু নিচের দিকে টান দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি। এরকম একটা পেজ ঘুরে ওপেন হয়ে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এটা পুরো চেঞ্জ হয়ে গিয়েছে। এটা যখনই চেঞ্জ হয়ে গিয়েছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার লেখা আছে ফাইভ কে ফলোয়ার্স আর এখানে দু হাজার একান্ন দুশো একানব্বই ফলোয়িং। তো দর্শকরা যদি আমার চ্যানেলে আসে তারা কি এরকমই দেখবে? এখানে তো কোনো ফলো বাটনই লেখা নেই না। দর্শকরা যদি আমার চ্যানেলে আসে, আবারও আপনি এই যে অ্যাজ এ ভিউ এখানে আপনি ক্লিক করবেন, তাহলে কিভাবে দর্শকদের সামনে তুলে ধরা হবে যে প্রোফাইলটিকে আপনারা দেখুন, দর্শকের সামনে কিন্তু এই জায়গাটায় ফলো বাটনই অ্যাড থাকবে। তো এই ছিল আজকেকার ভিডিও। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিও একটা লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো পরবর্তী ভিডিও আসা না পর্যন্ত আপনারা সকলেই সুস্থ থাকবেন।